লিটিল ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর কালকে সাফাই করছি, এর ভিডিও ছাড়িছি, দেখো কত সুন্দর লাগতেছে, একদম কত সুন্দর পরিষ্কার। আরও সুন্দর হয়ে যাবে যখন গাছগুলো ভালো বড় হবে, তখন আরও সুন্দর হয়ে যাবে। কেবল গাছ ছোট ছোট, তার জন্য এরকম দেখাচ্ছে। এখনও ঘাস ভালো করে সাফাই হয়নি, কালকে অনেক কষ্ট হয়ে গেছে। আর আজকের কিন্তু শরীরটাও বেশি ভালো না। ঘরের থেকে সব জিনিসপত্র আমি গোছাই নিয়ে এসেছি, খালি এখানে আমি বসে বসে রান্না করবো। মেয়ে আর আমি সব কিছু গোছাই নিয়ে এসেছি। তা নমস্কার কেউ দেয়নি, কথাই বলে যাচ্ছি। লিটিল ধামাকা কিচেনে সবাইকে নমস্কার। আজকে রান্না করবো একদম বাঙালির প্রিয় খাদ্য আজকে রান্না করব। চলো কি রান্না করতেছি রান্নাঘরে যাই দেখাচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবার, আর লাইক করতে তোমরা ভুলে যাও অবশ্যই, বা আমি বুঝতে পারিছি তো লাইভে এসে যে তোমরা লাইক করতে ভুলে যাও বললি পর তোমরা অবশ্যই লাইক করো। তো প্রথমে ভিডিওটা লাইক করে তারপরে তোমরা ভিডিও দেখা স্টার্ট করো। আর সবারই বলতেছি যে সবাই একটু লাইক করো আর ভিডিওটা একটু সাবস্ক্রাইবার করে দেওয়া, কেননা অনেক কষ্ট করে করতেছি। তো তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কি করে আগে বাড়াবো তাই কও। এখন তাই জন্য তোমাদের বারে বারে বলতেছি তোমরা অবশ্যই আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইবার করে দাও, লাইক করে দাও, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দাও। চলো রান্নাঘরে যাই। এই দেখো ছেলে মেয়েরা বলতেছে মা বিরিয়ানি খাবো, আমি বলেই দিলাম না তোমরা আর বিরিয়ানি রান্না করব, তোমরা দেখো লিটিল আন্দামানের স্পেশাল বিরিয়ানি, তোমরা অবশ্যই দেখে নিও। এই দেখো মাংস আমি ঘরের থেকে পিস করে নিয়ে আসছি, আর আলু এরকম করে কাটা হয়েছে কেন তাও তোমাদের বলতেছি। কি হয়েছে, আলু যেটা বড় বড় আলু কিনে নিয়ে আসছে, তা আলুর এক সাইডে পচা, আলু কিনে যেটা আনতেছে সেটার এক সাইডে পচা। লাস্টে কি করব, সে আলু এই যে আলু কেটে নিয়ে আসছি, পেঁয়াজ কেটে নিয়ে আসছি। আর শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা, তোমাদের আর বলে বোঝাতে পারবো না। কালকে লাইভে আমি বলে দিছিলাম যে অনেকটা শরীর খারাপ, শরীর কিরম খারাপ বলতেছি তাও আমার ঘাড়ের শিরায় যন্ত্রণা করতেছে, মাথায় যন্ত্রণা, মাথা ব্যথা করতেছে পুরো, আর দুই চোখ জ্বালা করতেছে, আর শরীরে জ্বরও, এর জন্যই শরীরটা অনেক খারাপ। আর হচ্ছে আমার যে প্রেশার, আমি মোটা মানুষ বলে যে আমার প্রেশার পুরো, কিন্তু আমার প্রেশার না, আমার একদম লো প্রেশার। তার জন্য একদম কি লো হয়ে গেল নাকি প্রেশার, এর জন্য কি এত শরীরটা খারাপ লাগতেছে। কালকে তো ভীষণ শরীর খারাপ, চোখ মুখ তো পুরো জ্বালা করছে। তাই আজকে মেয়ে সব কিছু ভিডিও তো না করলেই হবে না, একটা দিন যদি ভিডিও না করি আমার ভালো লাগে না। এই জন্যে যতই কষ্ট হোক আগে ভিডিওটা করে নিই। তবে দিশে আজকে ভিডিও ছাড়া হবে না কি করে, তা আমি করছি কি চলো মানা দুইজনে হাইজাতে গোসাই নিয়ে যায়, গোসাই নিয়ে তারপরে হচ্ছে ওই জায়গায় যে রান্না স্টার্ট করবো। তা আমি মিক্সির বাটিতে করে এই এক বাটি মশলা সব কিছু না আমি একসাথে পেস্ট করেছি, কারণ একসাথে কষায় ভাজা করবো তো, যদি সব কিছু পেঁয়াজ, রসুন, জিরা, আদা, গোলমরিচ সব কিছু আমি একসাথে দিয়ে বিরিয়ানিতে লাগবে যা যা মশলা। আর শিলে বাটবো, শিলে বাটবো বলতে তাও তোমাদের দেখাচ্ছি।
কেউ বলে সাহাজিরে, আমাকে এখানে আন্দামানে, লিটিল আন্দামানে সাহাজিরারে সাই জিরা বলে, সাই জিরা। এই দেখো আমরা সাই জিরা বলি। আবার কলকাতায় আমি এই জিরারের নাম শুনেছি সাহাজিরা। অনেকে সাহাজিরা করে চেনে, আর আমরা চিনি সাই জিরে করে। আমাকে এখানে সাই জিরে বলে, তাই সাই জিরে করে চেনে। বিরিয়ানির মশলা, স্টার, তারপরে জয়ফল, জায়িত্রী টাইত্রী সব এর ভিতরে মশলা এর ভিতরে রয়েছে। এটা আমি বসাবো। বন্ধুরা বিরিয়ানি স্টার্ট করে দিচ্ছি, ডেকচি বসাই দিচ্ছি। এই ডেকচিতে করে আগে আমরা ভাত রান্না করে খেতাম এই ডেকচিতে করে। এখন আর কুকার টুকার হয়ে গেছে। মাঝেও আমি রান্না করছি এই উনুনে, এই জায়গায় ভাত রান্না করতাম না, এই যে সেই ডেকচিতে। এখন আর কুকার হয়ে গেছে। কুকার হয়ে গেছে বলতে আমার কুকার আগেও ছিল, রাইস কুকার ছিল, কারেন্টেরটা ছিল, সিটি মারাতে ছিল, তো সিটি উড়িয়ে গেছে। সিটি বলতে সিটি বাজে না। তারপরে আবার তোমার দাদা ভাই আবার কুকার এনে দিচ্ছে, আবার কুকার এনে রান্না করি। ডেকচিতে আর রান্না হয় না, তাই ডেকচিতে আমি বিরিয়ানি রান্না করবো। সাদা তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, এই দেখো সাই জিরে দিয়ে দিচ্ছি, আর স্টার টেস্টার, স্টার, তারপরে জায়ত্রী, জয়ফল এসব কিছুটা দিয়ে দিচ্ছি। স্টার টেস্টার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার না বিরিয়ানি বানাতে বানাতে একদম মামুলি হয়ে গেছে। আমার একেবারে ওই নিয়ে আর মানে মনে হয় না যে বড় একটা জিনিস রান্না করতেছি। আমার এখন এইসব না এখন মামুলি ব্যাপার হয়ে গেছে। মানুষে অনেকে ভাবে যে বিরিয়ানি হলে মানে কি আনন্দ হয়। আমার দ্বারা না, আমার দ্বারা রান্না করতে করতে এরকম অভ্যাস হয়ে গেছে। বিরিয়ানি যে কোনো জিনিস এখন মামুলি ব্যাপার হয়ে গেছে রান্না করতে করতে। লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু ভালো করে গলে যাবে। অনেকে বলে ব্রেস্তাই মেন জিনিস, কিন্তু হ্যাঁ ব্রেস্তাই মেন জিনিস, কিন্তু ব্রেস্তা আমি না এই যে এইটা পেঁয়াজ ভেজে দিচ্ছি, আবার এই দেখো পেঁয়াজ আলাদা নিচ্ছি, পেস্ট করেও পেঁয়াজ নিচ্ছি। ব্রেস্তাই আলাদা স্বাদ। এই যে এই যে বানাইছি এটা একদম ব্রেস্তার মতনই হয়ে যাবে, একদম এইটা একদম ভাতের সাথেই করে নেব। আর বিরিয়ানিতে সব থেকে সবসময় আমি তোমাদের বলে দিই যে বিরিয়ানির ভাতটা সবসময় ভালো করবা। ভাতটা তুমি মাংস যেমনই রান্না করো, কিন্তু ভাতটা মেন। ভাতটা তুমি যদি ভালো করে রান্না করো, মনে করো বিরিয়ানি টেস্ট হবে। ভাত যদি এদিক ওদিক হয়ে গেছে, কোনোভাবে মাংস তুমি রান্না করো না কেন, বিরিয়ানি ভালো হবে না, বুঝছো? এই জন্য সবসময় আমি তোমাদের এই দেখো আজকেও দেখাই দিচ্ছি, চাল দেখছো, এই যে এক বাটি চাল, এর 2 বাটি জল দেবো, কিন্তু এরমই মাপ। এই দেখো কেরম মাপ তোমরা দেখতে পাচ্ছ, কেরম মাপ।
দেখো পেঁয়াজ কিরকম ভাজা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইবারটা আমি চালটা দিয়ে দেবো। অনেকে কলকাতায় দিদি ভাইরা রান্না করো, চাল তোমরা ভাজা করো না, মানে চাল তোমরা আর ভাতের ফ্যান করো। কেন ফ্যান করো তোমরা? আমি তোমাদের বলে দিচ্ছি, ভাতের ফ্যানটা কাটে দিলে যে চালের ভাতের যে একটা ঘ্রাণ থাকে, আমরা কত কিছু মশলা দিই না, আচ্ছা তোমরা ওই জলে গোলাপ জল, কেওড়া জল, তারপরে মিঠা আতর এসব দাও। আমরা এখানে কিন্তু মিঠা আতর বলি না, তোমাকে দেখে আমি শিখেছি মিঠা আতর বলা। তোমরা অনেকে মিঠা আতর বলো। ওইসব জলটা তোমরা ফেলে দাও, ভাতে অত ঘ্রাণ থাকে না। আর আমরা ফেলবো না, তোমরা তো দেখো আমাদের বিরিয়ানিতে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু ফেলবো না। আমাকে কিরকম তাহলে আমার আন্দামানে কিরকম হাতের মাপ তাহলে বোঝো, একেবারে একটা ভাত একটা না ফেটা হবে না একটা নরম হবে, একদম ভাত একটা একটা করে এরকম সরাই দেবো, একটা একটা সরানেই থেকে যাবে, এরকম হয়ে যাবে আমাদের ভাত। আর কলকাতায় দিদিভাই বোনেরা রান্না করে আমি বিরিয়ানি দেখেছি, ওরা আলাদা ওই ঝাড়জিতে করে চালটা 70% হয়, 70% হবে। আবার মাংস যখন পাইল করবে, দমে দেবে, তখন পুরো কমপ্লিট করবে। কিন্তু আমরা ওরকম করি না, আর আমরা চালটা ভেজে রান্না করি। তোমরা অবশ্যই দিদিভাইকে বলতেছি, আমাকে দিদিভাইকে বলতেছি, বোনেকে বলতেছি, কলকাতার বোনেকে বলতেছি, দিদিভাইকে বলতেছি, তোমরা আন্দামানের একটু স্পেশাল বিরিয়ানি একটু করে খাইয়ে দেখবা। আমি যেভাবে করতেছি সেভাবে একটু করে খাইয়ে দেখবা কিরকম লাগে। চাল এই দেখো কিরকম করে মুড়ি ভাজার মতন চাল ভেজে নিচ্ছি। এইবারটা আমি জল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে জল দেওয়া কমপ্লিট, একদম বরাবর। একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে ভাতটা একটু কালার হবে। সাদা ভাতও করলেই বা হয় বিরিয়ানিতে, শুধু সাদা সাদা বিরিয়ানি করলেও হয়। আমি একটু কালারের বিরিয়ানি করব, একটু ঘ্রাণে অল্প করে দেবো। এ কিন্তু সাংঘাতিক জিনিস, একবারে যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে মনে করবা গেছে খাওয়া। এই দেখো এটুক দেবো, আর দেবো না। ঘি দিয়ে দিচ্ছি। আর কলকাতার দিদিভাইকে আর একটা জিনিস করছি, কলকাতার দিদিভাইরা ভাত চালটা ধুয়ে দাও, ধুয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে পরে যখন ভাতটা চড়া দাও, খানিকটা কি করো তেল দিয়ে দাও, যাতে ভাতটা এদিক ওদিক লাগে না, ওটাও দেয়া লাগে না। যখন চালটা ভাজবা তখন ওই যা তেল দেয় তাতেই হয়ে যাবে, ওইভাবেও দেয়া লাগে না। আর তোমরা যেভাবে বলতেছো ওইভাবেও আমি অবশ্যই বানাই। ওটার যে ভাতের যে দেখো আমি কত জিনিস দিচ্ছি, কত জিনিস দিচ্ছি, এই জিনিসগুলো হয়তো ছেঁকাতে থেকে যাবে, কিন্তু যে ভাতের যে একটা যে জলটা থাকে, যে একটা ঘ্রাণ থাকে, সেটা তো বেরোয় যাবে। হয়ে গেছে দেখো হাত মাপা চালের ভাত, দেখতে পাচ্ছ তোমার।
দেখতে পাচ্ছ? দেখো হাত মাপা কিন্তু চাল, দেখতে পাচ্ছ তোমরা কিরম ভাত হয়েছে? তোমরা অবশ্যই দেখো, দেখো কিরম ভাত রান্না করছে, তলাতে উঠাই দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ আমার ভাত কমপ্লিট। এইবারটা মাংস বসান দেবো। বন্ধুরা, আমি কেউরে আমি বলতেছি না যে পারো না, সে সবাই পারো, মানে মেন কথা বলতেছি যে আমরা ওরকম করে আমাকে নেটি রান্না মানে ওরকম করে রান্না করে না, এরকম মডেল রান্না করে। এই জন্যই আমরা বলতেছি দিদিভাই তোমাকে রান্না তো আমরা অবশ্যই খাইছি, করে খাইছি, ভালো লাগে তোমাকে রান্নাও অনেক অনেক ভালো লাগে, আমাকে রান্নাও একটু করে খেয়ে দেখবা ভালো লাগে কি খারাপ লাগে, খারাপ লাগলে কমেন্ট করে জানাও, বুঝছো? সাইজিরে জায়ত্রী জয়ফল সবকিছু আমি ভাজা করে নিচ্ছি। সর্ষের তেল দিচ্ছি। আজকে আলুর আজকে সাইজ হয়নি, আলু বড় বড় আলু, আলুর ভিতরে পচা কাটে কাটে নিচ্ছি। এবারটা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এই লবণ ঢালা হয়েছে, চামচ তলায় ঢাকা পড়ে গেছে। এই দেখো আলু ভাজা করে নিচ্ছি, আলুতে হলুদ দেইনি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। মোনা সরে যাও, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। সরো কিন্তু, সরো কিন্তু, ফটবে কিন্তু, টাস করে ফুটে উঠবে। জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচনি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু ফটাফট একটু গলে যায়। আর লবণ দিলে সব জিনিসই দেখবা নরম হয়ে যায়, ফটাফট নরম হয়ে যায় আর ফটাফট ভাজা হয়ে যায়।
তোমরা উস্তে ভাজা করবা, উস্তে তো আগে কুচোবা, কুচোয়ে একটুখানি লবণ মাখিয়ে রেখে দেবা। রেখে দেওয়ার পরে একটু পরে দেখো উস্তে কত সুন্দর নরম হয়ে গেছে, আর উস্তের একটা গ্রিন জলটা পড়ে যায়। অনেকে তিতো খাতে অনেক অসুবিধা হয়ে যায়, সেরকম চটকান লাগবে না, খালি একটু লবণটা একটু মাখায় এরকম রেখে দেবা। খানিকক্ষণ পরে দেখো উস্তে একদম নরম হয়ে গেছে আর উস্তের জলটা একদম নীল হয়ে বেরিয়ে গেছে। ভালো করে ধুয়ে সেটা ভাজা করবা, দেখো অনেক ভালো লাগে। বন্ধুরা দেখো পেঁয়াজ কিরকম করে ভাজা করে নিচ্ছি, একদম সুন্দর দেখো বেরেস্তার মতন হয়ে গেছে। এইবারটা আমি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল দিয়ে দিচ্ছি। মাংসটা মশলাটা কষায় নেব। মশলাটা লাগিয়ে যায়, এইসব মশলা দিলে, ঝালের গুঁড়ো দিলে, হলুদ দিলে লাস্টে একটু মশলাটা লেগে যায়। হালকা একটু জল দিয়ে দেবা, মশলা আর লাগবে না, মশলাটাও ভালো কষানি হয়ে যাবে। দেখো আস্তে আস্তে তেলটাও ছেড়ে দিচ্ছে মশলা। বন্ধুরা মশলা ভালো করে কষানি হয়ে গেছে। এবারটা আমি মাংস দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। বিরিয়ানির যা মশলাটা গ্রেভিটা হয়েছে না আজকে রে, দেখো একেবারে এত সলিড হয়েছে গ্রেভি। তাই বন্ধুরা দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি না হালকা করে অল্প একটু জল দেবো। মাংস আমার কষানি হয়ে গেছে, এতে জলও লাগেও না, তাও আমি হালকা করে অল্প একটু জল দিচ্ছি। বন্ধুরা তোমাদের যে মশলাটা আমি ভাজা করছিলাম, জয়ফল, জায়ত্রী, স্টার, সাইজিরে, গরম মশলা, দারচিনি, লং, এলাচ সব আমি ভাজা করে এই দেখো সব আমি মশলাটা আমি কি করি, মশলা তোমাদের আগেও তোমাদের দেখাইছি। আমি মশলাটা প্রথমে ভাজা করি, তারপরে জল দিয়ে বেটে নিই। জল দিয়ে বেটে নিলে ফটাফট হয়, ফিনিশটাও ভালো হয়।
সেই একই ব্যাপার, এই দেখো মিশাই এর সাথে মিশে গেল। আর আজকেরা ভাতের সাথে কোনো মশলা দেব না। কি হলো এখানে নারকেল পড়ছে, নারকেল পড়ছে। ভাতের সাথে কোনো মশলা দেব না আজকের, সব মশলা আমি এই মাংসের সাথে দিয়ে দিচ্ছি। আর আজকের মাংস যা হয়েছে না বন্ধুরা, তোমরা দেখবা আর আমার কাছে দৌড়ই চলে আসবা, আমার ধারে টান পড়বে তোমাদের আজকে। দেখতে পাচ্ছ? খালি দেখো গ্রেভিটা হয়েছে, খালি একটু দেখো। আসবা বন্ধুরা, খাবা খাবা বলো, আসো চলে আসো খাবা। খালি ভাতের এইটা আগলা করে দেখাচ্ছি, দেখো ভাত কিরকম হয়েছে দেখো। সব হচ্ছে একটা ওরা শুয়ে নাই, সব দাঁড়াই গেছে। এবারে ওটা নামাই দিচ্ছি পাশে। বন্ধুরা তোমাকে আগে তো আমি বিরিয়ানি অনেকভাবে দেখাইছি, হচ্ছে ভাত প্রথমে নামাইয়ে, তারপরে মাংস দিয়ে, তারপরে আলু দিয়ে, তারপরে ডিম দিয়ে, আবার মাংস দিয়ে, আবার ভাত দিয়ে, আবার ওরকম করে করে লেয়ার বানাই বানাই। বন্ধুরা প্রথমে ভাবছিলাম যে আমি ওইভাবে করবো না, তা মেয়ে বলতেছে ওইভাবে করো। বাবা হাতে লাগতেছে, চামচও নিয়ে আসিনি, এই চামচ দিয়ে নাড়াই দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার ভাত কিরকম সুন্দর হচ্ছে। হ্যাঁ, একটা জিনিস তোমাদের বলে দিচ্ছি, আমাকে এখানে না ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে না, আর ধনিয়া পাতা একবারই আসছে, তো তোমার দাদাভাই বাড়ি নাই, আমি কি করে আনতে পাঠাবো, এই জন্য আমি ধনিয়া পাতা আমি দিচ্ছি না। তোমরা অবশ্যই ধনিয়া পাতা দিয়ে দিও। আমি অনেক অনেক জিনিসে বানাই, ধনিয়া পাতা দিই না। আমি ঘি দিয়ে দিচ্ছি, তোমাদের সাথে কথা বলতেছি, আমি ঘি দিয়ে দিচ্ছি। এই দেখো সেন্ট, এই যে হাতে করে একটু লাগাইছি, আমি আগেও দিছি, আর দেবো না এরকম। এত সুন্দর গ্রেভি হয়েছে আজকের মাংসতে, বাবা কাছে নিয়ে নি। এবারটা ভাত দিয়ে দিচ্ছি, দেখো খালি ভাতগুলো খালি একটু দেখো কিরকম।
এতে সেন্ট দিছি, ঘি দিছি, দেইনি বন্ধুরা। এতে না আমি সেন্ট আর ঘি দেইনি, ভুলে গেছি। আমি এই সাইডের থেকে দিয়ে দিচ্ছি মাঝখানে মাঝখানে, এতেই হয়ে যাবে। বন্ধুরা, হঠাৎ ঘরের থেকে ফোন আইছে, ঘরে ফোন ছিল, ঘরে ফোন আসছে, ছেলে ফোন করছে। তা আমি ওই কি করিছে, মেয়ে দৌড়ই ক্যামেরা থুয়ে দৌড়ই চলে গেছে হচ্ছে ঘরে ফোন উঠাতে। আর আমি তার ভিতরে আমি মাংসই দেখো বসায় আমি দমে বসাই দিছি মাংস, একটু সময় দমে থাকবে, তারপরে মাংস নামাই দেবো। এখনো ভিডিও শেষ করব না, এখন ভিডিও শেষ করতেছি না, এখন প্রায় হয়ে গেছে সব কমপ্লিট। আসলে কি জানো, আমার এখন বিরিয়ানি টিরিয়ানি না মামুলি ব্যাপার হয়ে গেছে, যেরকম ভাত তরকারি রান্না করি সেরকম ব্যাপার হয়ে গেছে। দেখো অল্প একটু সময়ের ভিতর হয়ে গেছে, ঘরের থেকে গোছায় নিয়ে এসেছি, সব রান্না কমপ্লিট, সময় লাগে না বেশিক্ষণ। প্রচুর বিরিয়ানি ছাড়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবা। কিন্তু একটা স্পেশাল বিরিয়ানি রয়েছে, কাঁঠালের বিরিয়ানিটা, সেটা হচ্ছে একটা ছাড়বো, আমিও খাবো, আর আমি ওইটা ছাড়বো কাঁঠালের বিরিয়ানি। তোমরা খাইছো কি না জানি না, কিন্তু আমার একটা ওই বিরিয়ানি, প্রচুর ডিমের বিরিয়ানি রয়েছে ছাড়া, মাছের বিরিয়ানি রয়েছে ছাড়া, তারপরে মাংসের বিরিয়ানি, তারপরে হচ্ছে আরও কি কি যেন বিরিয়ানি ছাড়া আছে, অনেক কিছু ছাড়া আছে। আর মাংসের বিরিয়ানিটা মানে মামুলি ব্যাপার এসেছে। মাটনের বিরিয়ানি আছে শোনো নাই না? মাটনের বিরিয়ানি যখন আমি ছাড়া হয়নি, কিন্তু আমি ঘরে অবশ্যই করেছি। আর মেন কথা কি জানো, মাটনের বিরিয়ানি করলে আমি খাতে পারি না, এই জন্য আমার জন্য আবার আলাদা ভাত করা লাগে, এই জন্য মাটনের বিরিয়ানিটা করা হয় না, কিন্তু অবশ্যই করবো, মাটনের বিরিয়ানিটা করে ছাড়বো। শরীরটা তো বেশি সুবিধার না, এই জন্য ধ্যান দিয়ে বসে রয়েছি। মায়ের কাছে ভিডিও, তোমার তো বিরিয়ানি হয়ে গেছে, তাই বিরিয়ানি আমার হয়ে গেছে, নামাই নিচ্ছি। এই দেখো, দেখছো ভাপ উঠে গেছে, নামাই নেবো, হয়ে গেছে। আজকে তোমাদের খাওয়া দেখাবো, আমরা সবাই মিলে এক জায়গায় বসে ঘরে খাওয়া দেখাবো, এখানে খাওয়াবো না। এখানে একটু ভিজে দেখো কিরকম বর্ষা হচ্ছে তো, আর এই মাটি না ভিজে উঠতেছে, তো এইখানে আমরা খাবো না, আজকে আমরা ঘরে সবাই মিলে একসাথে খাবো। তো একসাথে দেখানো যাবে না, মায়েটা একটু কেননা ক্যামেরা ধরা লাগে, ওই সবাই মিলে জিলেই করবো। প্রথমে ভাবিছিলাম, এই জন্যই বলতেছিলাম যে ভিডিও শেষ করবো না শেষ করবো না, কারণটা বলতেছিলাম না যে ওরা আসে কি না দোকানের থেকে, ওরা আসে কি না, তাদের চলে আসছে। আজকে খাওয়া দেখাবো তোমাদের গেছে। এখন খাবো, থালা টালা সব রেডি করে নিচ্ছি। আর বিরিয়ানি দেখো, কাছে আসো, বিরিয়ানি দেখো, এই দেখো কি সুন্দর বিরিয়ানি হয়েছে। অনেকদিন তোমাদের খাওয়া দেখাই না, একটা করে থালে করে। আর আমরা কিরম করে ভাত খাই তাও তোমাদের দেখাচ্ছি, আমরা কোথায় বসে ভাত খাই।
আমরা এই নিচে বসেই খাই। টেবিল চেয়ারে মেন কথা কি, নিচে খাওয়ার একটা আনন্দ আলাদা, টেবিল চেয়ারে আমাকে খেতে ভালো লাগে না। আমরা দেখো এই এরকম নিচে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। পাঁপড় আর সেলাই আর বিরিয়ানি কেমন টেস্ট হয়েছে?
টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। আলুটা একেবারে একেবারে মোমের মতন গলে গেছে আলু, দেখো। ও খুব সুন্দর আলু। বিরিয়ানির সাথে আলু খাওয়ার একটা মজাই আলাদা।
বিরিয়ানির সাথে আলুই টেস্ট। আমরা আগে বিরিয়ানির সাথে আলু দিতাম না বন্ধুরা, তা এখন আলু দিই। আর বিরিয়ানির সাথে আলু দিয়ে খাইয়ে দেখলাম যে অনেক সুন্দর লাগে। আর আমরা আগে বিরিয়ানির সাথে ডিমও দিতাম না।
বসি
আহ হ্যাঁ টেস্ট।
করে গিয়া কেটাই
মেয়েরও বাইরে রাখছি, ছেলে ওই যে কথা বলছে, ছেলেও এসে খাবে। এবার আসো।
না, ইটি বানিয়ে রেখে দিছি একবারে দই টড়ি কেলাটমা।
হুম,
3টের দিকে যাবে।
টেস্ট
টেস্টি ভালো।
জম্মের টেস্ট হয়েছে, ভালো টেস্ট না, জম্মের টেস্ট হয়েছে বিরিয়ানি।
ও সুন্দর একদম লেগ পিস, বুঝেছো বন্ধু, একেবারে সুন্দর লেগ পিস। মাংস নরম, কি সুন্দর।
মনে হয় খাবা, ওটাও বাইরে রাখছে বন্ধুরা, পাশে রয়েছে। খাওয়া দাওয়া তো তোমাদের দেখালাম বিরিয়ানি কিরকম হয়েছে, তোমরা তো অবশ্যই দেখাচ্ছি। দেখো বিরিয়ানির চালের ভাত দেখতে পাচ্ছ তোমরা, আমি যেরম বলেছি সেরকম তোমাদের রান্না করে দেখাইছি। তা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর ওর একটু খাওয়াটা দে, আর একটু দেখা। অনেকদিন বহুত দিন খায় না, তোমাদের সামনে ক্যামেরায় অনেকদিন খাওয়া তোমাকে দেখায় না। তা ওই জায়গায় ভাবছিলাম খাবো আজকে কলা পাতায় খাবো। তা তোমাকে দাদা ভাইরা আসতে দেরি হয়ে গেছে, কলা পাতা কাটবে কখন যাবে, ওই পাশে যাবে কলা পাতা কাটতে। তোমাদের তো দেখাইছি যে কলা পাতা গাছ কোন জায়গায়, তাই জন্য আর দেখাইনি। আর কলা পাতায় আমরা খাইনি, থালে খাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যারা নতুন দেখতেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর ভিডিও কিন্তু দেখতে দেখতে তোমরা লাইক করা ভুলে যাও, তোমরা অবশ্যই ভিডিওটা লাইকটা করে দেবা
একটা করে কমেন্ট করে দেবে।
আর কমেন্ট করে দেবা আজকে খাওয়া দাওয়া কীরকম হয়েছে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার।